আজকে ভিডিও কইরা ফাটাইলাম বুঝছো, তুই ক্যামেরাটা ভালো করে ধরিস, হ্যাঁ ঠিক আছে?
ল অ্যাকশন।
এই দাঁড়া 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 ভাই, যান আপনি যান। হ্যাঁ তুই ক্যামেরা ধর। এই দাঁড়া দাঁড়া ভাই, যান আপনি যান। হ্যাঁ তুই ক্যামেরা ধর। ভাই যান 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 আপনি। কি রে এই লোকটা বারবার আইতাছে কে? আচ্ছা যাই হোক, তুই ক্যামেরা ধর। ওর আজকে খবর আছে।
ভাই ভাই বাদ দেন ভাই, থাক ভাই, ল্যাংরা মানুষ ভাই। ভাই
এলিগে কি বারবার আইবো বেটা? ক্যামেরা ধর।
Madman, this wicked.
হেই, এই ভাই আপনার সমস্যাটা কি? আপনি ভিডিওর মাঝখান দিয়ে বারবার যাইতাছেন কে?
এটা রাস্তা, আমি রাস্তাতে যাবো না।
তো আপনি পিছন দিয়ে যেতে পারেন না, আপনি ভিডিওর মাঝখান দিয়ে আহেন।
আমার মন চায় আমি হেললি গাই দিক দাহি।
কি যে করমু। আচ্ছা তুই ক্যামেরাটা ধর। বারবার ওই আমার ক্যামেরার মাঝখান দিয়ে আহে, লাডি ডাকো। ওই দাঁড়া, এই বন্ধ দাঁড়া।